বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদের সকাল বিকালের একটা ধরুন নাস্তা, মানে যেটা খাবার বলা হয় হালকা খিদে, দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, আর দিয়েছি লবণ পরিমাণ মতন, আর দিচ্ছি একটু চিনি, আর এবার দেবো জন। জনগুলোকে হাতে ডলে নিয়ে দিলে তাহলে একটা দারুণ একটা চলে আসে, ভালো লাগে খেতে। তো হাতে ডলে নিয়ে জনগুলো ছড়িয়ে দিলাম। আর এই ভাজাটা খাবার, এই জনটা দেওয়ার জন্য কিন্তু আপনারা এই ভাজাটা খেলে কোনো গ্যাস অম্বল এগুলো কিছু হবে না, কোনো গ্যাস ওষুধ খাওয়া লাগবে না। যাদের গ্যাসের সমস্যা তাদের কিন্তু কোনো সমস্যা হবে না, আপনারা এইভাবে রান্না করে খেতে পারবেন, বানিয়ে এই ভাজাটা খেতে পারবে। তো এবার আমি একটু ময়ন দেওয়ার জন্য একটু ঘি নিয়ে নিলাম। তো ঘিটা একটু জমে গেছিলো ফ্রিজে, আমি একটু হালকা একটু গরমে দিয়ে সেটা গলে গেছে, তারপর নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। দিয়ে ময়ানটা দিয়ে নিতে হবে সুন্দর করে। ময়ানটা সুন্দর করে দিলে এর ভাজাটা কিন্তু খাস্তাটা সুন্দর খেতে লাগবে। তার জন্য একটা ময়ানদা বেশ সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিতে হবে। ময়ানদা মাখিয়ে নেওয়ার পরে ওই দেখুন ময়ানদা আমার কত সুন্দর দেওয়া হয়ে গেছে। আর এবার মুঠি গলে হাতের মুঠির মধ্যে মুঠি হয়ে যাচ্ছে। এই দেখুন, ঠিক এত সুন্দর করে ময়ানটা দিয়ে নিতে হবে। এবারে এখানে পরিমাণ মতন জল দিতে হবে, অল্প অল্প জল দিয়ে। এটা তো আপনারা সবাই জানেন যে যতটা পরিমাণে জল, এটার কোনো মাপ নেই, এটা যতটুকু লাগবে সেইটুকুই দিয়ে মেখে নিতে হবে। খুব অল্প সময়ের মধ্যে অনেক সহজে ঘরে থাকা যে কোনো জিনিস দিয়ে এই নাস্তাটা রান্না করা হয়ে যাবে, তৈরি করা হয়ে যাবে। তো আপনাদের বাড়ির হঠাৎ করে কোনো মেহমান এসেছে বা আত্মীয় স্বজন এসেছে, তো কী বানিয়ে দেবেন, পাশে কোনো দোকানে কিছু দিতে পারছেন না, তো এইটা ঝটপট বানিয়ে নিয়ে আপনারা তাদের দিতে পারবেন, তারা ভীষণ খুশি হয়ে যাবে, আপনারও খুব মনটা ভালো লাগবে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে তাদেরকে আপনি দিয়ে খাওয়াতে পারছেন। তো যাই হোক, আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন, এটি খুব পাতলা না, আবার খুব শুকনো না, এমন করে মেখে নিতে হবে। দেখুন মাখাটা হয়ে গেছে। তো মাখাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটু 10-15 মিনিট ঢেকে রাখবো। রেখে এর জন্য একটা পুর বানাবো। সেই পুরটা তৈরি করার জন্য রান্নাঘরে গিয়ে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দেওয়ার পরে আজকে কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়াই করব। এটা কিন্তু যারা নিরামিষ খাবেন তারাও কিন্তু এগুলো করতে পারবেন, করে খেতে পারবেন। এটা কিন্তু সবার জন্য করছি। আর পেঁয়াজ রসুন ছাড়াই আজকে করবো, তা দেখবেন কতটা সুন্দর এটা খেতে হবে।
আর আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে আলুগুলোকে একটু মেখে মতন নিয়েছি যেন ডলা ডলা না থাকে। এবার কাঁচা লঙ্কা কিছুটা কুচিয়ে নিয়েছিলাম, ফোড়ন দিয়ে দিয়েছি। আর এবার আলুগুলোকে সব তেলে দিয়ে দিচ্ছি, কোনো জায়গায় দলা দলা বেশি থাকবে না, সেই মতন করে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নিয়ে এবারে একটু মাঝখানে একটু ফাঁকা মতন করে এবার দেবো হলুদ। হলুদ তো বন্ধুরা একটু সবার আগে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে হলুদটাকে দিয়ে একটু কাঁচা কাঁচা হলুদ গন্ধ বেরোবে, তখন জিনিসটা খেতে অনেক খারাপ লাগবে, বাজে লাগবে। আর হলুদটা না দিলেও পুরটা হচ্ছে না বেশ সাদা সাদা বাজে লাগবে দেখতে, তার জন্য একটু হলুদ দেওয়ার অবশ্যই প্রয়োজন আছে। আর আমি কিন্তু কিছুটা লঙ্কা কুচি দিয়েছি তার জন্যই, আর শুকনো লঙ্কার গুঁড়ো অল্প একটু দিলাম। আর যদি মনে করেন আপনাদের বাড়ি বাচ্চারা আছে, লঙ্কা দেওয়া যাবে না বেশি, বা বড়রা খাবেন লঙ্কা একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু অনেক মজা লাগবে খেতে আরও। তো আমি এখানে একটু কম দিয়েছি কেন বাড়ি বাচ্চা আছে তারা খাবে, তারা ঝাল খেতে পারে না, সেই কারণে। আর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আবার এই সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এতে কিন্তু পুরটা বানানোর সময় একটু তেলটা কম দিলে ভালো হবে, তাহলে কিন্তু ওই পুরটা ভেতরে তেলটা জব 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 করবে না। ওই জন্য তেলটা একটু সবসময় একটু কম দেওয়ার চেষ্টা করতে হবে পুরটা বানানোর সময়। আর তবে কাঁচা থাকবে না, সুন্দর খেতে লাগবে, সুন্দর একটা ইয়ে হবে, সেই মতন করে তৈরি করে নিতে হবে। আর পুরটা যখন দেখবেন হয়ে আসবে, কড়ার গা থেকে লেগে যাবে না, উঠে উঠে চলে আসবে। আর এখানে এবার আমি কিছু মশলা দেবো, সেই মশলাগুলোকে আমি দিয়ে নেবো। এবার এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ভাজা মশলা এগুলো, ধনের গুঁড়ো, আর দেবো আর একটা মশলা। এই দেখুন, এটার জন্য যে এই পুরটা এত সুন্দর একটা স্বাদ টেস্ট এনে দেবে, এটা পুরোটা এক প্যাকেট পুরো দিয়ে দিচ্ছি। এক প্যাকেটে খুব বেশি থাকে না, তো দিয়ে দিলাম। ওই এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে বেশ পুরটার মধ্যে একটু কাঁচা থাকবে না, সুন্দরভাবে সব জায়গায় মিশে যাবে। এখন আর তারপরেও বেশ কথা দেওয়া হয়েছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু দেওয়ার সময় একটা সুন্দর একটা গন্ধ বা স্বাদ একটা তার একটা আলাদা লাগে খেতে, পাঁচফোড়নটা দেওয়ার পরে যে কোনো জিনিসে। তো বন্ধুরা আজকে দেখুন পেঁয়াজ রসুন ছাড়ে কত সুন্দর একটা রেসিপি বানাবো, এটা সবাই বানিয়ে খেতে পারবে। তো বন্ধুরা এটা হয়ে গেছে, এবার আমি প্লেটে সব তুলে নিচ্ছি। আর ওদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম সেটা কাছে চলে যাবো। মানে এটা বানানো হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। এ দেখুন এটা গরম আছে। তো বন্ধুরা এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, না গরম করে ওর মধ্যে দিলে কিন্তু গলে যাবে, কেমন একটা মনে হবে। ওটাকে ঠান্ডা করতে দিচ্ছি। আর এটা দেখুন ঢেকে রেখেছিলাম, কতটা নরম সব, কতটা সুন্দর হয়ে গেছে। এটাকে আর একটুখানি হাত দিয়ে বেশ একটু মেখে নেব, নিয়ে তারপরে এটা তৈরি করা শুরু করে দেবো।
আর একটা কথা বন্ধুরা, ভিডিও ছোট করতে চাই, কিন্তু ভিডিও ছোট করতে চাইলে অনেকেই বলে কিনা ভিডিওটা পুরোটা দেখানোর জন্য। তো পুরোটা দেখাতে গেলে বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তো আপনাদের তো অতটা সময় থাকে না, তার জন্য ছোটো করার চেষ্টা করি, সবটুকুই দেখানো যায় না, সম্ভব হয় না, তার জন্যই। আর এখানে আমি ওই যে ময়দাটা মেখেছিলাম তিনটে ভাগে ভাগ করে নিয়েছি বন্ধুরা, তিনটে ভাগে ভাগ করে নিয়ে এতে আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার আটা ময়দা যে কোনো জিনিস দিয়ে বেলতে পারেন। তো আমি এটা ময়দা দিয়ে বানিয়েছি, এটা কিন্তু আটা দিয়েও আপনারা বানাতে পারেন। তো আমি বলবো ময়দা দিয়ে বানালে সবচেয়ে বেশি ভালো হয়, ময়দা দিয়ে বানানোর চেষ্টা করবেন এটা। আর এটা আমি বেলছি ময়দা দিয়েই বেলছি, আমার কাছে এখন আটা নেই, ময়দা আছে। তো এটাকে কিন্তু একটু লম্বা করে বেলে নিতে হবে, এটা গোল করা যাবে না, কেননা এটা তো গোল হয়ে আসবে না। তো বন্ধুরা প্রথমে এটা বেলে নিচ্ছি, তারপরে এটাকে লম্বা বানিয়ে নেব। এই দেখুন এটাকে লম্বা করে বেলে নিচ্ছি, নিয়ে একটুখানি সাইডগুলো কেটে একটু সুন্দর করে সমান করে নিতে হবে। এই দুই সাইড দিয়ে কেটে একটু সমান করে নিতে হবে, ওই সাইডও কেটে সমান করে নিচ্ছি। আর ওইগুলো কিন্তু পরে আবার আমি বেলে নেবো বন্ধুরা, তার জন্যই ওটাকে আমি আবার রেখে দিচ্ছি। আর এটাকে দেখুন কতটা লম্বা করে আমি বেলে নিয়েছি আর কতটা পাতলা করে নিয়েছি সেটা তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে দেবো পুরগুলো। ওগুলো আমি ফ্যান চালিয়ে ঠান্ডা করে নিয়েছি, গরম গরম দেওয়া যাবে না, তাহলে ওর মধ্যে গিয়ে ঘেমে যাবে, ঘেমে যাওয়ার পরে ওই যে ময়দাটা কেন নরম তুলতুলে হয়ে আসবে, তখন ভালো লাগবে না। আর এবারে আমি এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত লম্বা করে দিয়ে নিচ্ছি। হাত দিয়ে সুন্দর করে একটু এ করে দিলাম। এবারে রোল করতে হবে এটাকে, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে সুন্দর করে এটা টাইট করে। এবারে বন্ধুরা মুখটা পুরোটা লাগাবো না, এবারে আমি গেছি একটু ময়দা জল দিয়ে গুলে বাটিতে আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি একটুখানি ওতে লাগিয়ে দেবো, দিয়ে দিয়ে যাতে মুখটা খুলে যাবে না। যখন আমি তেলেতে দিয়ে ভাজবো তখন কোনো খুলে যাবার একদম কোনো চান্স থাকবে না, কেন এটাকে সুন্দরভাবে জোড়া লেগে যাবে আর সুন্দরভাবে ভাজা করা যাবে, তখন আর কোনো চিন্তা থাকবে না। সেই কারণটার জন্য আমি একটু ময়দা গুলে নিয়েছি আটা জল দিয়ে, নিয়ে এইভাবে নিয়ে একটু এটা ঘুরিয়ে নিচ্ছি, দেখবেন কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
এবার এটাকে আমি একটা ডিজাইন ধরনের করে কাটবো। আর দুই সাইডে যে একটু অংশগুলো একটু বেশি বেশি হয়ে গেছে রোলটা করার সময়, এই দুই সাইড অল্প একটু একটু কেটে ফেলে দেবো। তো আমি একটা নতুন ব্লেড খুলে নিচ্ছি এখানে, এগুলো ব্লেড দিয়ে আমি করবো আজকে, তার জন্য এই ব্লেডটাকে খুলে নিচ্ছি নতুন। আর এই দেখুন এই সাইডের অংশটা একটু বেশি হয়ে গেছে, তো সেটাকে কেটে আমি সমান করে নিচ্ছি। এই দেখুন, ওটাও কিন্তু পরে আবার বানিয়ে নেবো। আর এবার একটা ডিজাইন করছি, এটাকে একটু ওইভাবে ওইভাবে একটু লম্বা লম্বা করে এটা কেটে নিচ্ছি। দেখবেন ভাজার পরে একটা সুন্দর ডিজাইন চলে আসবে। এটা ছোটো বড় আপনারা বিভিন্ন সাইজে হিসেবে করতে পারেন। তার এটা কাটার পরে এই ভিতরের পুরগুলো একটু ভেতরে ঢুকিয়ে দিতে হবে। এটা কিন্তু পুর ভর্তি, কিন্তু এর ভিতরে একটু দুই সাইডে কিন্তু একটু দুই মাথায় এইভাবে একটু ঘুরিয়ে দিবে, ভালো লাগবে দেখতে। এই মাথাটা একটু ওইদিকে বেড়ে যাবে, এই মাথাটা একটু ওইদিকে বেড়ে যাবে, দেখবেন দারুণ লাগবে একটা দেখতে। আর যেগুলো আছে ওই যেটা বানিয়েছি এটাও ঠিক একইভাবে, ঠিক এইভাবেই সবগুলো বানিয়ে নেবো। তাই এ থেকেও আর আমি দুটো বা তিনটে হয় দেখি সেভাবে বানিয়ে নেব। এই ডিজাইনগুলো আমি ওই বেলেট দিয়েই করবো, কেননা এর জন্য হালকা ছোটো চাকুর দরকার হয়, তো সেটা আমার কাছে আপাতত নেই, সেই জন্যই আমি ব্লেড দিয়েই করে নিচ্ছি। এই একদম সহজে খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে বন্ধুরা। তো আপনারা চাইলে বাড়ির যে কোনো সময় বানাতে পারেন, সকাল বিকাল, এই যে টিফিনে সন্ধেবেলাও এটা চার সাথেও আপনারা খেতে পারেন। এই যে হালকা একটা নাস্তা, হালকা খিদে লাগলে এটা বানিয়ে আপনারা খেতে পারেন। এই দেখুন ডিজাইনটা দেখেছেন, পুরগুলো একটু হাত দিয়ে একটু চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিতে হবে যেন বাইরে বেরিয়ে না আসে। আর যখন ভাজা হবে তখন তো একটু না দুই পাশে একটু ওই যে পুরটার ওখানে তো একটু তেল লাগবে, একটু তো ভাজা হয়ে থাকবে, মনে হবে যে এই জায়গাটা একটু ভাজা বেশি হয়ে গেছে, তো কিন্তু ওটা কোনো সমস্যা না, আর ভাজা বেরিয়ে আসবে না। আর তবে শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা যে কীভাবে কাটছে, কীভাবে ভাজি, কীভাবে কতটা তেল দেওয়া হচ্ছে। কিছু জিনিসে কিন্তু সব কিছু না দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত সেটা কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন না। কিছুটা দেখে বেরিয়ে যাবেন না, দেখলে পুরোটাই দেখবেন, না দেখলে কিন্তু এটাকে তৈরি করতেই পারবেন না। তার জন্যই আর আমি বাকিগুলোটাও একইভাবে বানিয়ে নেব, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি।
যেভাবে বানিয়েছি বন্ধুরা ঠিক সেইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন একদম সহজ কিন্তু এগুলো বানানো। আর মুখগুলো আপনারা ওইভাবে ঘুরিয়ে না দিলেও হবে, যে ডিজাইনটা করা হয়েছে কেটে আপনারা এমনি সমান করে কেটে নিলেও হয়ে যাবে। তো আমি এই চারটে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পুরোটা আমি বানিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এক প্লেট ভর্তি হয়ে গেছে। তো এবার আমি রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে এটা ভাজা করা শুরু করে দেব। আর এটা কিন্তু খুব বেশি তেল দিয়ে ভাজবেন না বন্ধুরা, মিডিয়াম তেল দিয়ে ভাজবেন। আর তেলটা খুব বেশি গরম হবে না, একটু অল্প গরম হবে, তারপর তাতে দিয়ে দেবেন। এই দেখুন আমি ঠিক যেরকম দিচ্ছি, তাহলে কিন্তু এটাকে কিন্তু একটু অল্প গরমে দিলে কিন্তু ভাজাটা বেশি ভালো হয় বন্ধুরা। আর যদি আপনার তেলটা অনেক হিট হয়ে গেছে, অনেক হাই হয়ে গেছে, তাতে যদি দেন তাহলে কিন্তু এই ভাজাটা বেশি ভালো হবে না, ওপর দিয়ে পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মানে ভেতর থেকে বলছি, ভেতরে তো পুরটা, মানে তারপরেও যে আমি এই যে রোলটা বানানো হচ্ছে সেটার কথা বলছি। যাই হোক, এবার আমি ঘুরে ঘুরে দিচ্ছি। আমি যেগুলো বানিয়েছি দুইবারের দিয়ে আমি ভাজা করে নেব, ওই জন্য আমি একটু বড় চওড়া পাত্রে দিয়েছি আজকে। তো আপনাদের কাছে এর চেয়ে বড় পাত্র থাকলে বেশি ভালো হয়, বা এর চেয়ে ছোটো থাকুক যাই থাকুক যেভাবে থাকে সেইভাবে দিয়ে আপনাদের সুবিধা মতন আপনারা ভাজাটা করে নেবেন। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, অল্প খরচের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। আলাদা করে দোকান থেকে কিছু কিনে আনা লাগে না এটা বানাতে গেলে। তো এটা কিন্তু একটু আস্তে তেলটা একটু গরম হবে, অল্প কুসুম গরমের একটু মতন হলেই এগুলো দিতে হবে। দিয়ে একটু সময় করে ভেজে নিতে, এক পিঠ লাল হয়ে যাওয়ার পরে আর এক পিঠটা উল্টে দিতে হবে।
এটা গেলে ফ্রিজে
তাহলে কোটাটা কাঁচা থাকবে না, কোনো কিছু না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর আস্তে আস্তে খেয়াল করতে হবে যেন খুব বেশি জোর দেওয়া না হয়, আবার খুব বেশি জোর কম না হয়, মিডিয়াম একদম পুরো দিতে হবে, দিয়ে তাই করতে হবে। আর আমি আজকে তো করেছি পেঁয়াজ রসুন ছাড়াই বন্ধুরা, দেখবেন কতটা সুন্দর হয়েছে, কতটা মজার হয়েছে। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই করে কমেন্ট আমাকে জানাবেন যে কতটা সুন্দর হয়েছে আর কতটা ভালো লেগেছে আপনাদের কাছে। পেঁয়াজ রসুন দিলে একরকম লাগে, পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু আর এক রকম সুন্দর হয়, করা যায় বন্ধুরা, অনেক ভালো লাগে। তাই অনেকে বয়স্করা কিন্তু এখন বেশিরভাগ অংশ পেঁয়াজ রসুন তারা খায় না, মাংস খায় না, মাছ খায় না, তো সে তাদের জন্য নয় আমি এই রেসিপিটা বলছি যে তারা যখন খিদে লাগলো তখন তারা কিন্তু এটা করে খেতে পারে। বাড়িতে তাদের মেহমান আসলে তারাও এটা বানিয়ে খেতে পারে, এরকম বিভিন্ন ধরনের। আর যারা পেঁয়াজ রসুন খায় তারাও খেতে পারবে, সবার জন্য এটা অনেক মজার একটা রেসিপি। তো দেখুন বন্ধুরা, আমার এক পিঠ কিন্তু একটু লাল লাল হয়ে গেছে, আমি উল্টে উল্টে দিচ্ছি।
এইভাবে উল্টে দিয়ে সুন্দরভাবে সবগুলো একসাথে উল্টে দিয়ে সুন্দর করে নিতে হবে। এবার দেখুন একটু গ্যাসের জোরটা একটু হালকা বাড়িয়ে দিয়েছি, দেখুন এটা সুন্দরভাবে হচ্ছে এবার। আর এছাড়া বেশি তেল কিন্তু বন্ধুরা ডুবা যাবে না, কেননা ভেতরে পুরটা দেওয়া আছে, অতিরিক্ত যদি ডুবো তেলে দেওয়া হয় কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ওই জন্য আপনারা এরকম তেলে দেবেন। আর সামান্য একটাতে বেরোলে ওটা কোনো সমস্যা না, ওটা কোনো ক্ষতি না। দেখুন আমি তো বানাচ্ছি, আমারটা তো পুরোটা আপনারা সব তো দেখছেন। তো দেখুন বন্ধুরা একবার ভাজি হয়ে গেছে, তো আমি এবারে এটাকে তুলে নেবো, দ্বিতীয়বারও আবার একইভাবে দিয়ে দেবো। দেখুন ঠিক লাল লাল সোনালি কালার, একটা কত সুন্দর কালার চলে এসছে। তো আমি এবার এটাকে তুলে, আর এগুলো তো অনেক বড় বড় একটু হয়ে গেছে, একসাথে হচ্ছে না, তারপর তুলে তেল ঝরিয়ে নিয়ে, তেলটা ঝরতে সময় লাগছে। আর ভিডিওটা বন্ধুরা একটু বড় হয়ে গেছে, পুরো এই দেখাতে দেখাতে আপনাদের একটু দেখাই, ও একটু দেখাতে দেখাতে একটু বড়ই হয়ে গেছে। জায়গাটা একটা ভিডিও তো করতে অনেকটা সময় লাগে, তো সব তো আপনাদেরকে দেখায় না, সেই সময়টা ধরে নেই পুরো আপনাদেরকে কেটে কুটে দিয়ে তো তাও হাফও দেখায় না। যদি 3 ভাগ ভিডিও হয় তাহলে 1 ভাগ আপনাদেরকে দেখায়, 2 ভাগ কেটে দেওয়া হয়। তো সবটুকু আপনাদের দেখানো সম্ভব না বন্ধুরা, আর আপনাদের এতটাই সময় থাকে না হাতে, যে শর্টকাটে আপনারা দেখার চেষ্টা করেন যে একটা ছোটো ভিডিও হলে আপনারা অল্প সময়ের মধ্যে দেখে নিয়ে সেটা তৈরি করে নিতে পারেন, তো সেই জন্য চেষ্টা করা হয়। কিন্তু কিছু কিছু ভিডিও একটু না দেখালে আবার সেই পুরোটা আপনারা বুঝতে পারেন না, সেই কারণটা দেখে নেওয়া হয়। তো বন্ধুরা এই বাকি যেগুলো আছে সেগুলোই একইভাবে দিয়ে আমি ভাজা করে নেব। তো আমি দোবাগুলো দেখাচ্ছি দেখুন, আর একইভাবে ভাজা করে নেব। এগুলোকে তো একইভাবে ভাজা করে নিয়ে ওরকম লাল লাল করে তারপর তুলে নেবো। দেখুন এগুলো হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। ওই জন্য বলছি একটু সময় নিয়ে এইটা দেখে নেবেন বন্ধুরা, ভিডিওটা একটু বড় না করলে আপনাদেরকে আমি পুরোটা দেখিয়ে বোঝাতে পারছিলাম না, ওই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু সময় ধরে দেখে নেবেন। অন্তত আমরা 10-15 মিনিট তো 20 মিনিট গল্প করে মানুষের সাথে কাটিয়ে দেই, কিছুটা সময় নেয় এই ভিডিওটা দেখে আপনারা সময়টা নষ্ট করলেন। তো পুরোটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, তারপরে আপনাদেরকে প্লেটে সাজিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আগেরগুলো আর এইগুলো কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা সবগুলো এই যে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি প্লেটে, কতটা ভালো লাগছে দেখুন, কত সুন্দর একটা কালার এসেছে আর কত সুন্দর একটা ডিজাইন দেখুন, আনকমন একটা রেসিপি বন্ধুরা, কত ভালো একটা লাগছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই করে কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন সাবস্ক্রাইব করেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন। লাইক দিতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা, আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আর অবশ্যই করে লাইকটা দেবেন বন্ধুরা, আর কমেন্ট করে আমাকে জানাবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম সাথী মন যা চাই 2.0 থেকে। তো আমি এবার বন্ধুরা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেবো।
আর ওই পুরটা তো মুখের কাছে ছিল, দেখুন চাপলে দেখছেন কিন্তু মস করে উঠছে। আর তারপরে ওটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন ভেতরে পুর দেখুন একদম পুরো পুরে ভরা।